আসসালামু আলাইকুম। 2-3 দিন ধরেই বাসায় ফল নেই, কিন্তু সাহেবকে হলো দুপুরে এবং বিকালে ফল খাওয়াতে হয় 2, 3, 4 রকমের। সেই জন্য আজকে ঘুম থেকে উঠেই বাজারে চলে গিয়েছি এবং একদম সকালে এত ফ্রেশ ফল পাওয়া যায়, আমি অবাক হয়ে গেছি। এত সকালে অবশ্য আমি যাই না, সকালে শীতের আমেজও কিছুটা ছিল, মনে হচ্ছে যে শীতকালও চলে আসছে। প্রত্যেকটা ফল এত সুন্দর। এই যে এই ফলগুলো আপনারা কেউ চিনেন কিনা আমি জানি না, আমরা এটাকে আমাদের দেশি ভাষায় টরকুই বলি। এটার নাম আসলে কি লিটন কি জানো? এটা এমনিতে কি বলে ঢাকাতে?
এটা আসলে শুদ্ধ ভাষায় বলা হয় এটা টিপ ফল। এই ফলটা জঙ্গলে হয় এবং এটা হলো বিলুপ্ত প্রায় ফল। বাংলাদেশে খুব একটা বেশি দেখা যায় না, বিশেষ করে রাঙামাটি, বান্দরবন এ সমস্ত এলাকার জঙ্গলগুলোতে বেশি পাওয়া যায় এবং ওখানে বিক্রি হয় বেশি। তবে এটা একটি দামি ফল, কারণ এটি বিলুপ্ত প্রায় ফল, খুব একটা পাওয়া যায় না। এরপরে আছে আমলকি।
এই যে দেখেন আমকলিগুলো এত সুন্দর, টসটসে, একদম টসটসে আমলকি, খুবই সুন্দর আমলকিগুলো।
আমলকি।
তারপর কলাগুলো দেখেন একদম টসটসে। সকালে আসলে যাওয়ার আমার সুযোগ হয় না, সময় পাই না, প্লাস একটু খামখেয়ালি করি যে আস্তে ধীরে বাসার কাজগুলো শেষ করে তারপরে যাই বাজারে। তারপরে আনারস, আনারসটাও বেশ সুন্দর এবং পাকা। এইখানে দেখেন আমড়াগুলো অনেক বড়, যদিও এখনও ধুই নাই আমড়াগুলা, ধুলে এটা আরও চকচকে হবে, কিন্তু সাইজগুলো দেখেন কত বড় বড়। এটা হলো বরিশালের আমড়া। পেয়ারাগুলা দেখেন, পেয়ারাগুলা অনেক সুন্দর টসটসে একদম পেয়ারা, মনে হয় যে এখনই গাছ থেকে পেরে আনা হয়েছে। বলো আজকে খেতে কেমন লাগবে লিটনের?
পেয়ারা হইলো একটা আমাদের দেশি ফল এবং এটা ভিটামিন সমৃদ্ধ একটা ফল। ভিটামিন সি এর পরিমাণ আমলকির চাইতেও পেয়ারাতে অনেক বেশি। তো মোটামুটিভাবে দেখা যায় যে আনারস, কলা, এই আমলকি, পেয়ারা, তারপরে টিপ ফল এবং আমড়া প্রত্যেকটাই খুব স্বাস্থ্যসম্মত ফল এবং এই ফলগুলো আমাদের সবারই খাওয়া উচিত।